এবং মোস্ট, হ্যাঁ, আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট এবং এই ফ্রিজটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট।
খুব মোস্ট সেলিং প্রোডাক্ট না ভাই?
এই ফ্রিজটা ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার ফোনে কানেক্টেড করে আপনি সারা বাংলাদেশ এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার ফ্রিজটাকে আপনি টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এটা কিন্তু ভার্টিক্যাল ক্রিস্টাল ডোর,
ওকে, এটা তো ভালো স্পেস আছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে এবং ইনভার্টার টেকনোলজি, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে এবং চাইল্ড লক, মানে বাচ্চারা যাতে আমার টেম্পারেচারটা আমি যে সেট করে দিয়েছি সেটা যদি নষ্ট না হয় বাচ্চাদের, হ্যাঁ নো ফ্রস্ট, বাট এটা কিন্তু আপনি এমএসও টেকনোলজির ইনভার্টারটা পেয়ে যাচ্ছেন, যেটা আমরা সাইড বাই সাইডে দিয়েছিলাম।
এটাও নন ফ্রস্ট,
আচ্ছা, হ্যাঁ, পপুলার একটা ফ্রিজ, এক্স্যাক্টলি দুশো বিরাশির মধ্যে অনেক বড়।
খুবই পপুলার একটা ফ্রিজ, সেল হয়, ভালো সেল হয়। মানে দুইশো বিরাশির মধ্যে শামীম ভাই ডিপটা বড়, ভালো বড় আছে।
হ্যাঁ,
আর এগুলো তো রিয়েল টেম্পার্ড গ্লাস না ভাই?
এগুলো সব রিয়েল টেম্পার্ড গ্লাস, ভাঙা বা ই করার কোনো ভয় নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। চলে আসছি ওয়ালটন প্লাজা এসটিতে। নতুন নতুন ফিচার সমৃদ্ধ ওয়ালটনে কিছু নতুন মডেল চলে আসছে, রিলিজ হয়েছে, নিউ অ্যারাইভাল। এগুলো ফিচার্স, প্রাইস, স্পেসিফিকেশন জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে রয়েছেন শামীম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তাহলে আসুন আমরা আজকে শুরু করি আমাদের ওয়ালটনের প্রোডাক্ট সম্পর্কে, কী কী ফিচার্স আছে, কী কী ডিজাইন আছে, সমস্ত কিছু বিস্তারিত। আচ্ছা, আমাদের আজকে এখন যে ফ্রিজটা নিয়ে কথা বলবো, আধুনিক একদম নতুন লেটেস্ট নিউ অ্যারাইভেল এই শোরুমের জন্য সিক্স এ নাইন ছয়শো উনিশ লিটারের ফ্রিজটা। আমি যদি এই ফ্রিজটা বলি, এটা হচ্ছে আমাদের সাইড বাই সাইড প্রিমিয়াম সেকশনের ফ্রিজ। এটাতে বাম পাশে ডিপ এবং ডান পাশে হচ্ছে নর্মাল, এবং মোস্ট, হ্যাঁ, আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট এবং এই ফ্রিজটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট।
ভাই এটা তো খুব মোস্ট সেলিং প্রোডাক্ট না ভাই?
এবং এই ফ্রিজটা যদি আমি কিছু ফিচার সম্পর্কে বলে দিই কাস্টমারদের জ্ঞাতার্থে, তাহলে অবশ্যই বলবো যে এলিগেন্ট ডিজাইন, এবং এখানে কিন্তু আমরা বলি ইন্টেলিজেন্ট হিউম্যান ডিটেক্টর, মানে আপনি দরজার সামনে চলে আসলে কিন্তু অটোমেটিক লাইটে দরজায় একটা আর জিবি লাইট চলে আসবে এবং কাস্টমার খুব ইজিলি হাতল, মানে অন্ধকারের মধ্যে হাতল ধরা বা হাতলের কাছে যাওয়া সহজ হবে।
আচ্ছা,
এবং আছে আমাদের রিয়েল টাইম টেম্পারেচার ডিসপ্লে, এখানে রিয়েল টাইম ডিপ ফ্রিজ এবং ফ্রিজার সেকশনের টেম্পারেচার অবশ্যই দেখাবে এবং আপনি ইচ্ছা করলে প্রয়োজন মতো টেম্পারেচার সেট করে নিতে পারবেন আলাদা আলাদা। এর জন্য আমাকে বলছি এটাকে ডুও কুলিং, মানে দুইটা আলাদা আলাদা কুলিং সিস্টেম।
আলাদা আলাদা।
আচ্ছা, তিন নম্বর। চার নম্বর হচ্ছে এই ফ্রিজটা কিন্তু ওয়াইড ভোল্টেজ ডিজাইন, মানে যারা ভোল্টেজ নিয়ে ভয় পান, যাদের এই এত বড় ফ্রিজ হয়তো বা অনেক ভোল্টেজ খাবে বা অনেক লো ভোল্টেজ চলবে না, না, এটা কিন্তু নব্বই থেকে তিনশো ভোল্ট পর্যন্ত খুব ইজিলি রান করবে আমার কম্প্রেসর।
আচ্ছা,
এবং এই ভোল্টেজে রান করার জন্য আধুনিক কম্প্রেসর হিসেবে ইউজ করা হয়েছে M S O inverter, matrix speed optimization, যে ইনভার্টার কিনা তার প্রয়োজন অনুযায়ী ফ্রিজের তাপমাত্রা অনুযায়ী সে তার আরপিএম নিয়ন্ত্রণ করতে পারে।
ও চমৎকার ফিচার্স।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি এরপরে যদি আরও কিছু ফিচার আছে, যেমন ধরেন আইওটি, সবচেয়ে বড় যে একটা আধুনিক ফিচার ইন্টারনেট ইন্টারনেট অফ থিংস, এই ফ্রিজটা ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার ফোনে কানেক্টেড করে আপনি সারা বাংলাদেশ এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার ফ্রিজটাকে আপনি টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে পারবেন এবং মুডগুলোকেও নিয়ন্ত্রণ করতে পারবেন। ডিফারেন্ট যে মুডগুলো আছে, বিভিন্ন রকমের মুডগুলো যে আছে, সেটাকে আপনি খুব ইজিলি নিয়ন্ত্রণ করতে পারবেন।
আচ্ছা
এবং আরেকটু জিনিস বলে দেই, এই ফ্রিজটাতে কিন্তু আমাদের সমস্ত ওয়ালটন ফ্রিজগুলোতেই ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারটা যখন চলে আসে, সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকেই আপনি ফ্রিজটা কিনুন না কেন বা যেখানে ব্যবহার করুন না কেন, আপনি ইজিলি আপনার ওয়ারেন্টির সার্ভিস পিরিয়ডটা উপভোগ করতে পারবেন। যেমন এই ফ্রিজটাতে বা আপনার সমস্ত ফ্রিজগুলোতেই কম্প্রেসরের জন্য বারো বছরের কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছরের পাচ্ছেন সার্ভিস ফ্রি, চার বছরের স্পেয়ার পার্টস ফ্রি এবং এক বছরের হোম সার্ভিস ফ্রি। তাছাড়াও এই ফ্রিজটাতে আমি আগেই বলেছি এফডিএ আছে এবং আছে অর্ডার গার্ড। অর্ডার গার্ডটা হচ্ছে ফ্রিজের ভিতরের বা খাবারকে, খাবারের যে স্মেলগুলো ছড়ায় ওই স্মেলগুলোকে তিন স্তরের ফিল্টার দ্বারা এয়ার ফিল্টার করা হয় এবং সবসময় একটা ফ্রেশনেস ভাব কাজ করবে।
ওকে, মানে অনেক ফিচার্স আছে এটা নাকি?
অনেক ফিচার্স আছে। এবং এই ফ্রিজটা ছাড়াও আমরা যদি অন্য একটা ফ্রিজে যাই, যেমন সিক্স জি সিক্স, এটা তো একটু বড় সাইজ, একটু বড় সাইজ, হ্যাঁ, এটা হলো ছয়শো ছেচল্লিশ, এটা হলো ছয়শো উনিশ।
এটা থেকে এটা একটু বড়। আচ্ছা,
এই ফ্রিজটাতেও কিন্তু সেম টেকনোলজি, সেম ফিচার এবং অতিরিক্ত একটা ফিচার দেওয়া হচ্ছে, মানে বেশ কয়েকটা ফিচারই আছে। এবং ওয়াটার ডিসপেন্সার নামে একটা ফিচার পেয়ে যাচ্ছেন, এই
এটা কিন্তু অনেক মানে খুব ডিমান্ডিং একটা ডিসপেন্সার।
ডিমান্ডিং একটা, হ্যাঁ। এবং ওয়াটার ডিসপেন্সার কিন্তু আপনি আপ টু তিন লিটার পর্যন্ত পানি ধারণ ক্ষমতা থাকছে।
হ্যাঁ ঠিক আছে,
আপনার ঠান্ডা পানি খাওয়ার জন্য বারবার ফ্রিজ খোলার এখন কোনো প্রয়োজন নেই।
ঠান্ডা পানি জুস যেটাই রাখি আর কি, নাকি ভাই?
হ্যাঁ এক্স্যাক্টলি, ঠান্ডা পানির জন্য কোনো প্রয়োজন নেই। এবং এই ফ্রিজটাতে কিন্তু eight in one convertible mode বলছি আমরা, একটা ফ্রিজকে আপনি আটভাবে কনভার্ট করতে পারবেন। আমরা যখন, আমি যদি ছোট্ট করে একটু বলি, যেমন এখানে একটা কনভার্ট কনভার্টের মুড আছে, সেটা বলে হচ্ছে আমরা ভ্যাকেশন মোড। ভ্যাকেশন মোড হচ্ছে আমি যখন ছুটিতে বা ভ্যাকেশনে থাকবো, যদি আমার ডিপ ফ্রিজে কিছু খাবার থাকে থাকে বা কোনো মাছ মাংস, শুধু ডিপটা অন থাকবে। নর্মালি যদি কোনো খাবার নাও রাখি আমরা নর্মালটা বন্ধ রাখতে পারবো। এটা হলো ভ্যাকেশন মোডে। ভ্যাকেশন মোড থেকে যদি আমি তারপর হচ্ছে লাইট রাইডে যাই, তাহলে হচ্ছে ডিপটা নর্মালের মতো কাজ করবে আর নর্মালটা অফ থাকবে। এরকম আরও ডিফারেন্ট ডিফারেন্ট আটটা, এইভাবে আটটা জেন্টাল ফ্রিজার আছে, লাইট ফ্রিজার আছে, চিল রাইড আছে, ডেইরি কুলিং আছে, এরকম আটটা ক্যাটাগরি ফ্রিজটাকে আপনি অ্যাপসের মাধ্যমে যখন নিয়ন্ত্রণ করবেন খুব ইজিলি নিয়ন্ত্রণ করতে পারবেন,
অর্থাৎ একদম ইজিলি ইউজ করা যাবে।
একদম ইজিলি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং হাতের মুঠোয় বলে আমরা এই জন্য বললাম কি স্মার্ট ফ্রিজ। আর তাছাড়াও আমরা এই বড় সেগমেন্টের ফ্রিজ ছাড়াও কাস্টমারদের জন্য আমরা আরও ওয়াইড রেঞ্জের ফ্রিজের সেগমেন্টগুলো আছে, আমি যদি আস্তে আস্তে দেখাই, যেমন আমাদের সবচেয়ে সাইড বাই সাইডের সবচেয়ে ছোটো যেটা ফাইভ এফ থ্রি, এই মডেলটাও আমার কাস্টমার দেখতে পারে, তাদের জন্য আমরা এই মডেলটাও রেখেছি। তাছাড়া এই মডেলটার পাশাপাশি আমাদের, আমরা তো সবসময় ডিপ ফ্রিজ দেখেছি চেস্ট ফ্রিজের মতো, আমাদের এখানে কিন্তু ভার্টিক্যাল ডিপ ফ্রিজ রয়েছে।
ভার্টিক্যাল,
হ্যাঁ, ভার্টিক্যাল ডিপ ফ্রিজ রয়েছে, হ্যাঁ, ছোট বড় দুই সাইজের হবে এবং এটা কিন্তু ভার্টিক্যাল ক্রিস্টাল ডোর।
ছোট বড় দুটোটাই আছে। ওকে, এটা তো ভালো স্পেস আছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে এবং ইনভার্টার টেকনোলজি, এটাও hundred percent food grade material, এটাও ওয়াইড ভোল্টেজ ডিজাইন এই, এবং এটাও হচ্ছে আমাদের বারো বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি সহ পাচ্ছেন। আমরা তখন যেটা দেখলাম ভার্টিক্যাল ফ্রিজের একটু ছোটোটা, এটা হচ্ছে আমাদের বড়টা। এই ফ্রিজটা যদি একটু খুলে দেখাই আমি, এই ফ্রিজটা হচ্ছে পুরোটাই কিন্তু ডিপ, আটটা ট্রে আছে, হ্যাঁ আটটা ট্রে আছে, পুরোটাই ডিপ।
প্রায় আটটা ট্রে আছে। হ্যাঁ,
এবং এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে এবং চাইল্ড লক, মানে বাচ্চারা যাতে আমার টেম্পারেচারটা আমি যে সেট করে দিয়েছি সেটা যদি নষ্ট না হয় বাচ্চাদের অসাবধানতাবশত, তার জন্য কিন্তু আপনি চাইল্ড লক সিস্টেমটা পাচ্ছেন, এই ফিচারটা পাচ্ছেন।
এই ফিচার্সটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, wide range of colour, wide range of litres রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে এটা হচ্ছে দুইশো একষট্টি লিটারের ফ্রিজ।
ওকে, এটা নন ফ্রস্টেড।
হ্যাঁ, এগুলো এগুলো কিন্তু নো ফ্রস্টের ফ্রিজ। হ্যাঁ, এগুলো নো ফ্রস্ট ফ্রিজ না, এটা এটা নো ফ্রস্ট ফ্রিজ।
ওকে,
হ্যাঁ, নো ফ্রস্ট ফ্রিজের মধ্যে এটা হচ্ছে মিড রেঞ্জের ফ্রিজ, হ্যাঁ মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ,
আমি যদি একটু প্রাইসটা বলে দেই, এটা কিন্তু দুইশো একষট্টি লিটারের রেগুলার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার তিনশো টাকা, আটচল্লিশ হাজার তিনশো টাকা।
আটচল্লিশ হাজার তিনশো টাকা,
এবং ইনভার্টার টেকনোলজি সহ, এটাও ইনভার্টার টেকনোলজি সহ, এটা লিটার হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার, মানে আমরা আড়াইশো লিটার যেটাকে বলি, হ্যাঁ টু ই জিরো।
টু ই জিরো.
এবং এটা কিন্তু ফ্রস্ট ফ্রিজ, এটা ফার্স্ট ক্যাটাগরি ফ্রিজ।
Okay, ফ্রস্ট,
তারপরে আছে আমাদের ওয়ান এফ থ্রি মিড রেঞ্জের, ছোটো রেঞ্জের ফ্রিজগুলোর মধ্যে মোস্ট ডিমান্ডিং একটা ফ্রিজ।
কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর এবং আমাদের কিন্তু আরও অ্যাভেলেবেল কালার রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যদি আমি আসি দুশো সতেরো লিটার ফ্রিজ, এটা তো কিন্তু হ্যাঁ নো ফ্রস্ট, বাট এটা কিন্তু আপনি এমএসও টেকনোলজির ইনভার্টারটা পেয়ে যাচ্ছেন, যেটা আমরা সাইড বাই সাইডে দিয়েছিলাম।
এটাও নন ফ্রস্ট। আচ্ছা, এটা এমওসও ইনভার্টার সহকারে।
হ্যাঁ, এমএসও ইনভার্টার, এবং এটা তো wide voltage design, F D A food and drug administration approve, hundred percent food grade material.
okay,
হ্যাঁ, তারপরে হচ্ছে টু বি থ্রি, এটাও ডিজিটাল ডিসপ্লে,
দুশো তেইশ লিটার।
হ্যাঁ একশো তেইশ লিটার, দুশো তেইশ লিটার, এবং এটাতে কিন্তু ডিপে লাইট রয়েছে।
একটা ভালো ফিচার দিছে, লাইট দিয়েছে। আচ্ছা, ওকে,
আমার এই ফ্রিজটা যারা একটু ঢাকা শহরে একটু ফ্যামিলি মেম্বার চারজন বা পাঁচজন, তাদের জন্য এই ক্যাটাগরির ফ্রিজগুলো আমার আমার মনে হয় ভালো হবে। এটা হচ্ছে থ্রি ডি এইট বা তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ, একটু বড় সাইজ ফ্রিজ, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ উইথ ইনভার্টার, হ্যাঁ উইথ ইনভার্টার, প্রশস্ত জায়গার ভিতরে এবং নর্মালও প্রশস্ত জায়গা।
বড় সাইজ ফ্রিজ। আচ্ছা, উইথ ইনভার্টার না? এখন এগুলো কিন্তু একদমই আপডেট প্রোডাকশন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো আপডেট প্রোডাকশন, একদম একদম নতুন, হ্যাঁ একদম একদম tempered glass, hundred percent food grade material.
গ্লাস সহকারে চলে আসছে, temper glass. Okay,
এবং এই ফ্রিজটা হচ্ছে তার চেয়ে একটু বড়, থ্রি এফ ফাইভ। আমাদের কিন্তু এই এই সিঙ্গেল ডোরের এই ক্যাটাগরিতে মোস্ট ডিমান্ডিং ফ্রিজ হচ্ছে এটা three F five, তিনশো আশি লিটার।
A three F five, তিনশো আশি লিটার না?
হ্যাঁ, তিনশো আশি।
আচ্ছা,
আমি যে ছোটো ছোটো দামও বলে দিই, এটা হচ্ছে উনষাট হাজার পাঁচশো, উনষাট হাজার পাঁচশো।
উনষাট হাজার পাঁচশো টাকা। ওকে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে না ভাই?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, সহজ কিস্তির মাধ্যমেও কাস্টমার চাইলে নিতে পারবে।
এবং আপনি কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটা হচ্ছে তিনশো আশি লিটারের আর একটা ডিজাইন, একদম হ্যাঁ নতুন design, X X model, হ্যাঁ
এটা হচ্ছে হলো X X model. ওকে, এটা হচ্ছে নন ডিজিটাল, হ্যাঁ, প্রিন্টের মধ্যে।
নন ডিজিটাল।
ওকে,
এরপরে তো আছে ফিফটি ফিফটি একটা মডেল আসছে আমাদের নতুন, একদমই নতুন, তিনশো বারো লিটারের। এটা কিন্তু ডিপ এবং নর্মাল একদম ফিফটি ফিফটি,
মানে দুইটা সাইডে একদম সমান সমান, কাছাকাছি প্রায় নাকি?
সমান সমান, হ্যাঁ সমান সমান, হ্যাঁ কাছাকাছি কাছাকাছি না, একদম ফিফটি ফিফটি বলে, হ্যাঁ একদম ফিফটি ফিফটি।
ওকে, ফিফটি ফিফটি। ঠিক এটারও আরেকটা নন ডিজিটাল
এটার একটা, হ্যাঁ নন, এটা হলো ডিজিটাল না, নন ডিজিটাল, এটা হচ্ছে না টু এন ফাইভ মডেলটাও আলাদা, এটা ইনভার্টার দুশো পঁচানব্বই, এবং এটা হচ্ছে sixty forty, sixty forty.
টু এন ফাইভ, দুশো পঁচানব্বই নাকি? Okay, sixty forty,
এটা হচ্ছে three D seven, একটু আলাদা Model.
three D seven.
এটার এটা প্রিন্ট দেখছেন অন্য একটা মডেলে, বাট এটাতে এই প্রিন্টে তো যদি যারা, এটা কিন্তু ওয়াইড রেঞ্জ, এটা তো ডিপে কিন্তু লাইট আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিপে লাইট আছে এবং সবচেয়ে চওড়া ফ্রিজ, ডিপে চওড়া ফ্রিজ।
সবচেয়ে চড়া ডিপে চড়া ফ্রিজটা, হ্যাঁ দুইশো বিরাশি লিটারের two H two, এটা ডিজিটাল, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ পপুলার একটা ফ্রিজ, এক্স্যাক্টলি দুশো বিরাশির মধ্যে অনেক বড়, হ্যাঁ মানে ডিপ নিয়ে যাদের একটু ইয়ে থাকে, মিড রেঞ্জের কাস্টমার যারা আছে, ফ্যামিলি মেম্বার চার পাঁচ জনের, তারা সুন্দর ইজিলি ইউজ করতে পারবে।
আচ্ছা, two S two একদম খুবই পপুলার একটা ফ্রিজ, সেল হয়, ভালো সেল হয়। মানে দুইশো বিরাশির মধ্যে শামীম ভাই ডিপটা বড়, ভালো বড় আছে।
তাছাড়া আমাদের ছোটো ফ্রিজগুলোর মধ্যে টু এইচ টু এই মডেলটাও দেখতে পারে, two H two, হ্যাঁ তারপর হচ্ছে টু ই জিরো মানে আড়াইশো লিটারের যেটা, এটা ডিজিটাল, হ্যাঁ এটা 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 ডিজিটাল।
two S two দুশো পঞ্চাশের মধ্যে
আর এটা হচ্ছে থ্রি এক্স সেভেন, এটা ইনভার্টার টেকনোলজি, তিনশো সাত লিটারের থ্রি এক্স সেভেন।
তিনশো সাত লিটার। ওকে,
আর এটা হচ্ছে দুশো চুয়াল্লিশ লিটারের, হ্যাঁ two D four, two D four.
জোস একটা কালার ভাই, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর Print করছে। Two D four. ওকে,
আমাদের অনেক কাস্টমার আছে যারা ব্যবসায়ী, যারা ব্যবসার জন্য বড় ফ্রিজ খুঁজছেন, ডিপ ফ্রিজ খুঁজছেন, বা যাদের ফ্যামিলি মেম্বার অনেক বড়, বা কুরবানির সময় অনেকের অনেক মাছ মাংস অনেক বেশি রাখতে হয়, তাদের জন্য হ্যাঁ স্টোর করা লাগে, তাদের জন্য ডবল শাটারের আমার তিনশো লিটারের এই ফ্রিজটা অবশ্যই সুন্দর হবে।
স্টোর করা লাগে না, প্রিন্টটা কিন্তু সুন্দর আছে না ভাই, লুকিংটা অনেক নাইস।
হ্যাঁ হুম ভিতরেও কিন্তু অনেক প্রশস্ত জায়গা, হ্যাঁ তিনশো লিটারের।
তিনশো লিটার। ওকে,
এটার যদি আমি প্রাইসটা একটু বলে দিই কাস্টমারদেরকে, সেটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা পড়বে, আটচল্লিশ হাজার টাকা পড়বে।
আটচল্লিশ হাজার টাকা,
এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার, হ্যাঁ দুইশো পঞ্চান্ন লিটার, হ্যাঁ কালারটা ব্লু অ্যান্ড অ্যাস্থেটিক একটা কালার,
দুশো পঞ্চান্ন। কালারটা দেখেন অস্থির, মানে আপনার স্পেস তো ওটা তো ফ্রিজে থাকবেই, কিন্তু আপনার লুকিংটা দেখেন, এবং এটা ডিজিটাল ডিসপ্লে,
হ্যাঁ লুকিংটা। এটাতে কিন্তু হ্যাঁ একটু ডিজিটাল টাচ ডিসপ্লে রয়েছে এবং inverter, inverter technology, এবং আলাদা প্লাস্টিক একটি ট্রেও দেওয়া আছে, এবং এই ডিপে কিন্তু আপনি লাইট পাচ্ছেন, হ্যাঁ এলইডি লাইট, বিদ্যুৎ বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি লাইট।
inverter, two fifty five ট্রে দেওয়া আছে না, লাইট পাচ্ছি, এলইডি লাইট। ওকে,
এরপর যদি আমি এই পাশটাতে যাই একটু,
এটা হচ্ছে কত, একশো পঁচিশ লিটার নাকি ভাই?
একশো, হ্যাঁ এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার,
এটা একশো পঁয়তাল্লিশ। ওকে, ছোট সাইজের একটা ফ্রিজ।
ছোটো সাইজের একটা ফ্রিজ, কনভিনিয়েন্ট।
আচ্ছা,
এবং এই ফ্রিজটা হচ্ছে দুইশো পাঁচ লিটার, মানে আড়াইশো লিটারের নিচে যারা চান বা দুইশো লিটারের মধ্যে।
দুশো পাঁচ কালারটা।
এবং এটাতে কিন্তু স্লাইডিং গ্লাস ডোর রয়েছে। এবং এই যারা যাদের আইসক্রিম ফ্রিজার রাখতে চান না বা আইসক্রিম ফ্রিজারের মতো একটা ফিচার চান, তারা অবশ্যই এটা নিতে পারেন, যাতে এটাতে কুলিং লসটা কম হয়, ফ্রিজ ডালা করার সাথে সাথে কুলিং লসটা কম হয়।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো রিয়েল টেম্পার গ্লাস না ভাই?
এগুলো সব রিয়েল টেম্পার্ড গ্লাস, ভাঙা বা ই করার কোনো ভয় নাই।
এটা হচ্ছে কত? এটা নতুন একটা ফিচার্স আসছে, নতুন একটা মডেল আসছে।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ নতুন একটা ফিচার্স আছে। এটা হচ্ছে, এটা তো ডিপে লাইট পাচ্ছেন আপনি। এটা হচ্ছে টু এ জিরো দুশো দশ লিটার।
আপনার কালারটা দেখেন, মানে আউটলুকের কালারটা অস্থির, ঠিক আছে, দেখার মতো। সো দর্শক, আমরা ওয়ালটনের প্লাজা এসটিতে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখালাম। এগুলো কিন্তু জাস্ট ডিসপ্লে করা আছে, এছাড়াও কিন্তু অনেক মডেল তারা ডিসপ্লে করতে পারে না, যেহেতু এটা হচ্ছে আপনার বাড্ডা লিঙ্ক রোডের একদম প্রপারে একটা শোরুম, ওনাদের ওয়্যার হাউসে অনেক প্রোডাক্ট আছে। এছাড়াও কিন্তু আপনারা ছোট ছোট ফ্রিজ, একদমই ছোট ফ্রিজ সেটাও পেয়ে যাবেন। যেমন এইখানে একটা আছে ভাই,
হ্যাঁ, সিঙ্গেল ডোরের সিঙ্গেল।
এটার মধ্যে কিন্তু ডিপও আছে ছোট, ঠিক আছে, ওকে ওকে,
হ্যাঁ, এটার মধ্যে ছোট্ট একটা চিলার বক্স বলি আমরা এটাকে। অ্যাকচুয়ালি যারা ধরেন এখনই মাছ টানছেন বা কাটবেন না, রান্না করবেন না, বাট কিছুক্ষণ ডিপ রাখতে চাচ্ছেন, বা চকলেটের জন্য, চকলেট আইটেমগুলো যেগুলো ওইটার জন্য, বা ডেইরি প্রোডাক্ট এটার জন্য এটা।
আচ্ছা
আর এটা হলো নর্মাল চেম্বার।
আচ্ছা ওকে। আশা করি ভিডিওটি অনেক ইনফরমেটিভ ছিল। যারা কিনতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট থাকবে, বেস্ট ডিসকাউন্ট। এছাড়াও সহজ কিস্তি তো আছেই, ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। দেখেন কত চমৎকার গ্রাফিক্সের প্রিন্টের ফ্রিজগুলো। আপনারা ওয়ালটনের প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ শামীম ভাইকে সময় দেওয়ার জন্য অনেক ব্যস্ততার মাঝেও।
ধন্যবাদ।
আর আসলে আমাদেরকে এত সুন্দর একটা প্লাজার পরিচয় করে দিল। এটা লোকেশনটা অনেক ইজি, বাট লিঙ্ক রোডের সাথেই কিন্তু শুনবো নাকি ভাই?
হ্যাঁ, প্রাণের হেড অফিসের পাশে।
প্রাণের হেড অফিসের সাথে, প্রাণ আরএফএল এর হেড অফিসের সাথেই। আমি ডেসক্রিপশনে ঠিকানাটা দিয়ে দেবো, আপনারা সরাসরি চলে আসতে পারেন এই এরিয়া যারা আছেন, এবং সহজ কিস্তির মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা উইথ ক্যাশে নেবেন তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট থাকবে, এটা আমার পক্ষ থেকে ইনশাল্লাহ ভিডিওর রেফারেন্সে যারা আসবেন। আপনাকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ ধন্যবাদ।